আজকে একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। চিকিৎসা পদ্ধতিটি আধুনিক, কেন বলছি আধুনিক এবং সেটা কোথায় ব্যবহার করা হয়? সাধারণত লিভারের ক্ষেত্রে এই পরীক্ষা পদ্ধতিটি প্রয়োগ করা হয়ে থাকে অপারেশন কালীন সময়ে। যেমন লিভারে আমরা বিভিন্ন ধরনের রোগ নির্ণয় করে থাকি, অপারেশন পূর্ব বিভিন্ন পরীক্ষা পদ্ধতি আছে, ব্লাডের যে টেস্টগুলো আছে বায়োকেমিক্যাল টেস্ট, সেগুলো আমরা করি লিভারের ফাংশন বোঝার জন্য। প্লাস ইমেজিং টেস্ট যেগুলো আছে, ultrasonography, CT scan, MRI, MR, angio CT, এগুলো করে থাকি রোগ নির্ণয়ের জন্য। এবং এর নির্ণয় মনে ধরেন লিভারে একটি ক্যান্সার হয়েছে, একখানে একটি ক্যান্সার রিসেক্টেবল স্টেজে আছে, এবং এই পরীক্ষা পদ্ধতি বলে দিচ্ছে যে লিভারের কোন একটি সেগমেন্টে, একটা সেগমেন্টে দুটো সেগমেন্টে একটা ক্যান্সার টিস্যু আছে। এখন আমরা এই একটি বা দুইটা ক্যান্সার টিস্যুকে নর্মাল লিভার ফাংশন মেনটেন হচ্ছে, এটাকে আমরা রিসেক্টেবল, কিউরেটিভ রিসেকশন, এই ইন্টেনশন নিয়ে আমরা অগ্রসর হয়ে থাকি। এবং এই কিউরেটিভ ইন্টেনশন নিয়ে অগ্রসর হওয়ার সময় আমরা একটি অপারেশন টেবিলে অপারেশন চলাকালীন সময় আরেকটি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করি, যেটাকে বলা হয় intra operative ultrasonography. Intra operative ultrasonography কি? আল্ট্রাসোনোগ্রাফির মতোই একটা প্রপ থাকে, ছোট্ট একটা প্রপ, এটা দিয়ে অপারেশন করার সময় সরাসরি লিভারের উপরে ওই প্রপটা বসিয়ে স্ক্রিনে দেখা হয় যে আমরা প্রি অপারেটিভ যে সমস্ত ইনভেস্টিগেশন গুলো করেছিলাম, সেখানে যে টিউমারের যে লোকেশন বলেছে, যে সংখ্যা বলেছে, এই লোকেশনে এর বাইরে আর কোন টিউমার আছে কিনা, এবং যে সংখ্যা একটি ও দুটি বলেছিল সংখ্যা একাধিক কিনা, এই পরীক্ষা পদ্ধতির নাম ওটাকে বলা হচ্ছে ইন্ট্রা অপারেটিভ আল্ট্রাসোনোগ্রাফি। এর ব্যাপকতা সারা বিশ্বব্যাপী বৃদ্ধি পেয়েছে। আমার প্রশিক্ষণকালীন সময় আমি যখন টোকিও মেডিকেল ইউনিভার্সিটি ট্রেনিং করতাম, তখন আমি এই প্রশিক্ষণে অংশ নেই এবং এই প্রশিক্ষণে আমি যথেষ্টভাবে অভিজ্ঞতা সঞ্চয় করি। এবং আমার দেশে আমি এই পদ্ধতি নিয়ে লিভার সার্জারি করার সময় লিভারের টিউমারের সঙ্গে, লিভারের ক্যান্সারের সঙ্গে, লিভারের পাথরের সঙ্গে অন্য কোনো অসুখ বা সেম অসুখ অন্য জায়গাতে বসে আছে নির্ণয় করলে আপনি কিউরেটিভ ট্রিটমেন্ট পাবেন এবং আপনি রোগমুক্ত হবেন এবং আপনার লংজিভিটি, ডিজিজ ফ্রি সার্ভাইভাল অথবা ওভারঅল সার্ভাইভাল অনেক অনেক দীর্ঘ হবে।